পৃথিবীর কোন দেশ থেকে যদি তাদের দেশে বিপদের আশঙ্কা থাকে, তাহলে সেই সবকটা দেশকে আক্রমণ করেছে Israel. 1 কোটি মানুষের একটা দেশ এই মুহূর্তে দুদিন আগে অবধি 7টা ফ্রন্টে একসঙ্গে লড়ছিল। 5-6টা জঙ্গি সংগঠন, একটা দেশ Iran. সবেমাত্র দেখেছেন আপনারা যুদ্ধবিরতি হয়েছে। এবার কি এই Israel এর টার্গেটে একেবারে আমাদের প্রতিবেশী পাকিস্তান? Israel কি এবার পাকিস্তানকে টার্গেট করবে? Israel এর প্রাক্তন একজন উপ প্রতিরক্ষা মন্ত্রীর এক্স হ্যান্ডেল পোস্ট প্রত্যেককে চমকে দিয়েছে। একেবারে শুকিয়ে গেছে আসিম মুনির এবং শাহবাজ শরীফ, গলা শুকিয়ে গেছে। Israel কে কি এবার পাকিস্তান ভয় পেতে শুরু করেছে? যদিও পাকিস্তানের পেছনে একেবারে ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন America, American president Donald Trump. আর অন্যদিকে এবারের এই যুদ্ধে যেটার সংঘর্ষ বিরতি সবে হলো, সেই যুদ্ধের একটা আপডেট উঠে এসছে এবং রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা এখনো চলছে সেটার কি এবার যুদ্ধবিরতি হবে, সব শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Israel Iran যুদ্ধে যেটা ভাবা হয়েছিল সেটাই হলো, যেটা আমি আপনাদের অনেকবার বলেছি। এবার আর রাষ্ট্রসংঘের নজরদারি বরদাস্ত করবে না Iran. তারা এবার এই যে IAEA, International atomic energy এজেন্সির যে তদারকি, সেই চুক্তি থেকে বেরিয়ে এলো। পার্লামেন্টে বিল পেশ হয়েছিল, বিল পাশ হয়ে গেছে। বুঝতেই পারছেন, Ayatollah Ali Khamenei যেটা বলে দেবেন সেটাই আইন। এখানে পার্লামেন্টে শুধু ফালতু আছে। Ayatollah Ali Khamenei পরিষ্কার বলে দিয়েছেন, আমেরিকা আমাদের কিছু করতে পারেনি। রাষ্ট্রসংঘ এবং এই যে International অ্যাটমিক এনার্জি এজেন্সির কোনো দাবি দাওয়া খবরদারি আর সহ্য করা হবে না। পরমাণু কেন্দ্রের বাইরে থেকে সমস্ত রকম ক্যামেরা সরিয়ে ফেলা হয়েছে এবং এই চুক্তিতে তারা আর থাকছে না। এই বিল আইনে পরিণত অলরেডি হয়ে যাবার প্রায় মুখে, ওই লেখা ফেখাগুলো বাকি আছে। এটা যদি আইনে পরিণত হয়ে যাবার পর Iran এর পরমাণু কেন্দ্রগুলিতে IAEA আর ভবিষ্যতে কোনো পরিদর্শন, কোনো গতি প্রকৃতির খোঁজ খবর নেওয়া, ওয়াচে রাখা কিচ্ছু করতে পারবে না। একেবারে তারা Iran, ঠিক যেমন উত্তর কোরিয়া গোটা পৃথিবী থেকে আলাদা হয়ে পরমাণু অস্ত্র বানিয়েছিল, উত্তর কোরিয়ার মতন একই পথে হাঁটছে Iran. এখন Israel এবং আমেরিকা এরপরে কি করবে সেটাই এখন দেখার। কি করবে আমেরিকা? এবার পারমাণবিক চুক্তি তো তারা করছেই না, উল্টে পারমাণবিক এই কেন্দ্রগুলোতে তাদের আর কারো কোনো খবরদারি তারা সহ্য করবে না। পরিষ্কার ঘোষণা হয়ে গেছে, বিল পাশ হয়ে গেল এবং Iran এর পরমাণু শক্তি সংস্থা রাষ্ট্রসংঘের সঙ্গে এই International অ্যাটমিক এনার্জি এজেন্সির সঙ্গে সমস্ত রকম চুক্তি কথা সবকিছু ছিন্ন করে দিয়েছে। আমেরিকা কি করে সেটা এখন দেখার। অন্যদিকে আরো একটা বড় খবর আসছে, রাশিয়া এবং ইউক্রেনের একটা সন্ধি হতে পারে, যুদ্ধবিরতি হতে পারে। সেটা আবার জানাচ্ছেন এই তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইব এরদোগান, জানাচ্ছেন যে তুরস্কে একটা বৈঠক হতে পারে। পুতিন যদি ইস্তানবুল বা আঙ্কারায় আসেন তাহলে পুতিন, ট্রাম্প এবং জেলেনস্কি তিন নেতার বৈঠক হতে পারে এই যুদ্ধবিরতি নিয়ে। নেদারল্যান্ডসের দ্য হেগে আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোটের যে ন্যাটোর শীর্ষ বৈঠক হয়েছিল, সেখান থেকে তুরস্কে ফেরার পর এই এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট তিনি জানিয়েছেন একটা সন্ধি চুক্তি, সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতি হতে পারে। এখন জেলেনস্কি এবং পুতিন যদি রাজি হন, এবং এটা সম্ভবত তুরস্কে হতে পারে, সেক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনিও কিন্তু এই বৈঠকে আসতে পারেন। 17ই মে ইস্তানবুলে যুদ্ধবিরতি প্রথমবার হয়েছিল, যদিও সেই যুদ্ধবিরতির পরেই আবার সংঘর্ষ হয়েছিল, এখনো যুদ্ধ চলছে। আবার একটা যুদ্ধবিরতির মিটিং হতে পারে এবং তুরস্কে যে যদি হয় সেদিকে আমাদের নজর থাকবে। যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। এবার কি পাকিস্তানকে টার্গেট করবে Israel? খবর যেটা আসছে যে Iran যুদ্ধ শেষ হতেই নাকি পাকিস্তান পরবর্তী টার্গেট হতে পারে। কেন হতে পারে? আমরা দেখতে পেলাম একেবারে এই যে এক্স হ্যান্ডেল যেটা বলছি, Israel এর প্রাক্তন উপপ্রতিরক্ষা মন্ত্রী মেইর মাসৌরি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন, পরবর্তী টার্গেট পাকিস্তান। একেবারে পরিষ্কার দ্ব্যর্থহীন সোজা সাপটা পোস্ট করলেন, আমাদের পরবর্তী টার্গেট পাকিস্তানের পারমাণবিক কেন্দ্র। এবং এই পোস্টের পরে আমরা দেখলাম ইসলামাবাদে একেবারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মনে হয় শাহবাজ শরীফ সঙ্গে সঙ্গে একেবারে Donald Trump কে ফোন করেছিলেন। কিন্তু Israel কেন পাকিস্তানকে টার্গেট করছে? কারণ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন যে একেবারে Israel সেই সব দেশগুলোকে টার্গেট করেছে যারা Israel এর শত্রু। Iran এর সঙ্গে যুদ্ধের সময় পাকিস্তান Israel কে হুমকি দিয়েছিল যে Iran এ যদি পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হয় তাহলে পাকিস্তান Israel এ পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করবে। সেটাকে একেবারে সিরিয়াসলি Israel নিয়েছে। এবং যেটুকু দেখা যাচ্ছে 1971 বাংলাদেশ যুদ্ধের পর পরমাণু বোমা তৈরি করতে কোমর বেঁধে লেগে পড়ে পাকিস্তান এবং ইসলামাবাদের উপর আন্তর্জাতিক চাপ তৈরির আশঙ্কা ছিল। যদিও যাতে আন্তর্জাতিক চাপ তৈরি না হয় সেজন্য তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো একেবারে ধর্মীয় তাস খেলেছিলেন, পরিষ্কার বলেছিলেন যে পাকিস্তান নয়, এটা ইসলামিক বোমা এবং এটা তৈরি করছে ইসলামাবাদ, এই মারণাস্ত্রের উপর সমগ্র ইসলামিক দুনিয়ার হাত আছে। ভুট্টোর এই মন্তব্যের পরে প্রমাদ গুণে Israel, এবং তখনই যখন পাকিস্তানের এই পারমাণবিক কেন্দ্রগুলো অ্যাক্টিভ হয়েছিল তখনই এই পাকিস্তানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করার পরিকল্পনা করে ফেলে ইহুদিদের গুপ্তচর বাহিনী মোসাদ। সেই মতো একেবারে ইসলামাবাদের পরমাণু কেন্দ্রগুলোতে বোমা বর্ষণের পরিকল্পনা ছিল তেল আবিবের বায়ুসেনার, কিন্তু কোনো কারণে সেই অভিযান বাতিল হয়ে যায়। আপনারা জানেন যে ইন্দিরা গান্ধীরও এরকম একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাও বাতিল হয়ে যায়। সম্ভবত মনে করা হচ্ছে যে এর দুই দেশ Israel এবং ভারত পাকিস্তানের পারমাণবিক কেন্দ্রে বোমা ফেলেনি, তার পেছনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল তৎকালীন আমেরিকার প্রশাসকরা। বিশেষজ্ঞরা এটাও মনে করছেন যে পাকিস্তানের গুপ্ত ঠিকানাগুলো উড়িয়ে দেওয়া Israel এর পক্ষে একেবারেই কঠিন নয়, কারণ Iran এর মতন সেগুলো বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নেই। গোয়েন্দা সূত্রের খবর, রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলরা এই মারণাস্ত্র মজুত করেছে প্রধানত পাঞ্জাব এবং বালুচিস্তান প্রদেশের সৈন্য ঘাঁটিতে। বালুচিস্তানে ঝগড়া হওয়ার পর, ঝামেলা হওয়ার পর সম্ভবত এগুলোকে সরিয়ে নিয়ে অন্য কোথাও এগুলোকে রাখা হবে, এবং যেগুলো Israel এর যে বিমান বাহিনী তার একেবারে নিশানার মধ্যেই আছে। Iran এর মতন এত শক্তও নয় যে একেবারে মাটির 100-200 মিটার নিচে আছে, যেটা একমাত্র করতে পারবে, ওড়াতে পারবে আমেরিকা তাদের বাংকার ব্লাস্টার বোমা দিয়ে। Iran পাকিস্তানকে ধ্বংস করতেই পারে, এবং যেটুকু দেখা যাচ্ছে যে Iran কিন্তু বরাবর এই জিনিসটা করে দেখিয়েছে, আজকে বলে না। Iran তো একেবারে লেটেস্ট, Israel কিন্তু এটা বারবার করে দেখিয়েছে। 1948-এ এই যে জন্মের পর Israel প্রথম টার্গেট করেছিল মিশরকে। মিশর যেই এই পারমাণবিক অস্ত্র বানাতে শুরু করলো, মিশর থেকে Israel নিজেদের আশঙ্কা পেল, তখনই কিন্তু মিশরে আক্রমণ করলো। 60-এর দশকে পরমাণু কর্মসূচি শুরু করেছিল মিশর, ক্ষেপণাস্ত্র তৈরি করছিল, এবং তারপরেই 67 সালে 6 দিনের যুদ্ধে মিশরীয় প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের সেই স্বপ্নকে চিরতরে ধুলোয় মিশিয়ে দিয়েছিল তেল আবিব, Israel. তারপর থেকে পিরামিডের দেশ মিশর কিন্তু আর কোনোদিন আণবিক বোমা তৈরি করার অবস্থায় পৌঁছায়নি। মিশরের পর Israel এর টার্গেটে এসেছিল ইরাক। 1981 7ই জুন ইরাকের ওপর, বাগদাদের ওপর ওসিরাক পারমাণবিক কেন্দ্রে বিমান হামলা চালায় ইসরায়েলি বায়ুসেনা। এই অভিযানের নাম ছিল অপারেশন অপেরা। পশ্চিমের মিডিয়া, আমেরিকার মিডিয়া যার নাম দিয়েছিল অপারেশন ব্যাবিলন। এই হামলায় ওসিয়াক বিমান ঘাঁটি একেবারে ধ্বংস হয়ে গেছিল। তারপর তো আপনারা জানেন সে সময় ইরাকের একেবারে সর্বময় কর্তা প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হুসেন। আমেরিকা অভিযান শুরু করে, রাসায়নিক অস্ত্র আছে বলে সাদ্দামকে ধরা হয়, একেবারে ইঁদুরের মতন গর্ত থেকে টেনে বার করা হয়, তাকে ফাঁসি দেওয়া হয়। যদিও Iran এ কিন্তু রাসায়নিক অস্ত্র খুঁজে পাওয়া যায়নি বা কোনো ক্ষেপণাস্ত্রের ভান্ডার খুঁজে পাওয়া যায়নি। আমেরিকার আক্রমণের আগে কিন্তু ইরাকে Israel আক্রমণ চালিয়েছিল। ফলে Israel এর কিন্তু এই ধরনের জিনিস আছে, যে দেশকে তারা আশঙ্কা মনে করে সেই দেশেই তারা কিন্তু আক্রমণ করে। Israel কিন্তু Iran, সিরিয়া এদের পরমাণু কেন্দ্রগুলোতেও আক্রমণ করেছে। 2007 সিরিয়ার দামাস্কাসে আণবিক কেন্দ্রগুলোকে ধ্বংস করতে সক্ষম হয় তারা। সিরিয়া এখন অব্দি এখন আর এই কোনো কাজ এখনো করে উঠতে পারেনি। এর পেছনে প্রধান ভূমিকা নিয়েছিল এই মোসাদ। এবারও Iran Israel এর এই যে পরিকল্পনা, মিশর, ইরাক, সিরিয়া, এই পরিকল্পনাগুলো আগেই জেনে তারা মাটির এতটাই নিচে এই পরমাণু কেন্দ্র গড়ে তুলেছে যেটা Israel এর পক্ষেও ধ্বংস করা সম্ভব হয়নি। আমেরিকার বাংকার ব্লাস্টার, এই যে B-2 stealth বিমান, তাদেরকে আসতে হয়েছে। কিন্তু সেটাও পারমাণবিক কেন্দ্র ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু এই যে 400 কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম তারা বানালো, সেই তেজস্ক্রিয় পদার্থগুলো কোথায় গেল, যেটা থেকে 10টা পারমাণবিক বোমা তৈরি করা যায়, সেটা কোথায় গেল, সেই হদিশ ট্রাম্পের কাছেও নেই, Netanyahu র কাছেও নেই। ফলে 13ই জুন আমরা হামলা দেখলাম, 13ই জুনের পর থেকে 12-13 দিন হামলা দেখলাম, তারপরে যুদ্ধবিরতি হলো, অপারেশন রাইজিং লায়ন শুরু হলো, তার পাল্টা Iran এর অপারেশন ট্রু প্রমিস 3 দেখলেন, আমেরিকার একেবারে অপারেশন মিডনাইট হ্যামার দেখলেন, কিন্তু কাজের কাজ এখনো কিছুই হয়নি। Iran কিন্তু পারমাণবিক বোমা তৈরি করবে একেবারে মনস্থির করেছে। ফলে Iran এ কিন্তু এই যুদ্ধ আবার কিছুদিন পরই শুরু হবে। এই সংঘর্ষ বিরতি, যুদ্ধবিরতি হয়েছে ঠিকই, কিন্তু আমেরিকার সঙ্গে চুক্তি না করলে যেভাবে Iran এগোচ্ছে, আর কয়েকটা দিন পর বা কয়েকটা মাস পর আবার দেখবেন আমেরিকা Israel এর সঙ্গে Iran এর যুদ্ধ শুরু হয়ে গেল। বিশেষজ্ঞরা মনে করছেন যে মিশর, ইরাক, সিরিয়া, Iran, এরপরে Israel এর টার্গেট হওয়া উচিত পাকিস্তান। কিন্তু এখানে একটা বাধা আছে, পাকিস্তানের পেছনে ঢাল হয়ে দাঁড়াবে আমেরিকা, যেটা এই চার দেশের ক্ষেত্রে কিন্তু হয়নি। মিশর, ইরাক, সিরিয়া, Iran এর ক্ষেত্রে আমেরিকা ঢাল হয়ে দাঁড়ায়নি, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে দাঁড়াবে, কারণ পাকিস্তানে আমেরিকার ঘাঁটি এখনো রয়ে গেছে। মনে করা হচ্ছে পারমাণবিক যে অস্ত্রের যে সমস্ত জিনিসপত্র, সেখানেও আমেরিকা রেখেছে পাকিস্তান। এই জন্য পাকিস্তানকে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেন রেন্টেড কান্ট্রি, ভাড়া পাওয়া যায়। এবং এই কারণে পাকিস্তানের 12টা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়ার পর সবচেয়ে বেশি চিৎকার শুরু করেছিল আমেরিকা, যে এবার যুদ্ধবিরতি হোক। কিরানা হিলসে একেবারে পাকিস্তানের পরমাণু চুল্লির সামনে বোমা পড়ার পর সবচেয়ে বেশি চিৎকার করেছিল কারা? আমেরিকা। গেল গেল রব তুলে দিয়েছিল, দল পাঠিয়ে দিয়েছিল, প্লেন এসে গেছিল বোরন নিয়ে, পারমাণবিক তেজস্ক্রিয়তা হলে সেটা থামাবে। ফলে পাকিস্তানের সামরিক কেন্দ্র, পারমাণবিক কেন্দ্রগুলো Israel টার্গেটে রেখেছে ঠিকই, কিন্তু যেহেতু তাদের বন্ধুত্ব রয়েছে আমেরিকার সঙ্গে, ফলে আমেরিকা যতক্ষণ না পাকিস্তান থেকে তাদের জিনিসপত্র সরিয়ে নেবে ততক্ষণ Israel এই কাণ্ডটা করতে পারবে না, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এই হচ্ছে এখন Israel এর অবস্থান, তারা পাকিস্তানকে টার্গেটে রেখেছে। অন্যদিকে পাকিস্তান তাকে বেইমান ঘোষণা করে দিয়েছে এই Iran ও। আসিম মুনিরের সঙ্গে হোয়াইট হাউসে লাঞ্চ করার পরেই Iran এ পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় আমেরিকা। ফলে আসিম মুনির এবং পাকিস্তানকে বেইমান বলে ঘোষণা করেছে Iran. তককে তককে আছে, Iran কে আর সাপোর্ট তো করা হবেই না, ও অন্তত যে কোনো দিন বাগে পেলেই পাকিস্তানকে কিন্তু Iran একেবারে সমঝে দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।